গাইস, কেমন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের সেই পুরানো ভাই, অনেক আগে তার ভিডিও দেখছেন, তো নতুন করে আসলাম, সেটা অনেকদিন পর দেখা। সেটা হলো, জায়গাটার নাম কি? এটা তো আবুধাবি, আবুধাবির আবুধাবি। আর আমি তো থাকি আজমান, এটা জানেন। আর রাজু থাকে কোন জায়গায় জানেন? আবুধাবি আলাইন। আমার এই ভাই থাকে আলাইন, আর ওই যে আমার বড় ভাই, এই ভিডিওতে বলছি, ভাই থাকে হইলো রোয়েস, আর ওই বাইরে থাকে আবুধাবি। আর এখন আমরা ঘুরতে আইছি, আর ওটা হলো সাগর পার। ভালো লাগতাছে কিনলে জ্ঞানে সব ভাই ব্রাদার পাইছি, তো সব ভাই ব্রাদার পাওয়ার কারণে ভালো লাগতাছে। রাজু কি বলো? আর জাকির বাইরে গেছে কই? আমাদের লোকজন আরো আছে, তো সবাই এই দেখামু আসলে। আর ওটা হলো সাগর পাড়। যে ভাইরা আগে যাইতেছে, আমি পিছিয়ে আছি। না, পরিবেশটা ভালোই, খারাপ না, সুন্দর পরিবেশ। তো আমি এখন আছি আবুধাবি, থাকি হলো আজমান, বহু দূর, অনেক দূর, তো প্রায় চার পাঁচ ঘন্টার পথ, অনেক দূর। সাগর পাড়ে যাই আপনাদের দেখাবানে ভিডিও করে। নিজেরাই বাইতে হয়
না না, অনেক ড্রাইভার ইয়ে
ড্রাইভার আছে। ঠান্ডা পরিবেশ, হালকা বাতাস আছে।
পরিবেশ না আসলেই আবুধাবি পরিবেশ অনেক সুন্দর, ঠান্ডা পরিবেশ। আর বিষয়টা আপনারা যারা ইউরোপ ইউরোপ করেন, আসলে এই দুবাই শহরে, দুবাই আবুধাবি এই ইউরোপে চেয়ে কম না। যে একবার দুবাই আসবে আর কে লেগে আসার পর যদি ভালো কাজ কাম পায় তো তাদের কাছে ভালো লাগবে।
আমি আছি, আমি নাই
তুমি তো আছো সব সময়,
সবসময়।
অনেকদিন পর ভালো লাগতেছে আসলে সবাই লগে দেখা, হ্যাঁ অনেক ভালো লাগতেছে। হুম, আর ভিউ গুলা আর এইদিকে যে দৃশ্যগুলা দেখার মতো। রাজু কি কও, এই যে সবাই এই শোনো, সবাই ইউরোপ কান্ট্রি ইউরোপ কান্ট্রি করে, ইউরোপ কান্ট্রি দুবাই শহর কিন্তু ইউরোপ কান্ট্রি চেয়ে কম না, দুবাই আবুধাবি অনেক সুন্দর।
অনেক সুন্দর, ভালো লাগে।
আসলে যে ভালো কাজ পায় তার জন্য ঠিক আছে দুবাই শহর। হ্যাঁ
অনেক সুন্দর না সিনারি, খুব ভালো লাগে।
হুম,
বিচ অনেক সুন্দর, এদিকে দেখো অনেক সুন্দর। ওখানেও যাবো আমরা, ওইটা দেখবো ওখানে যাই।
ঘুরতে আইছি ঘুরবো। কেলে আরেকটা বিষয়টা হইলো, ভাই ব্রাদার যদি সব জায়গায় এক জায়গায় থাকতাম কি রাজু, তাহলে ভালো হইতো, অনেক ভালো হইতো। সামনে খাড়া, আমরা পিছে খাড়াই।
এটা শোন, এটা
এই যে গাড়ি ভালো ভালো গাড়ি গাড়ি মানে
গাড়ি।
আপনাদের শুধু পরিবেশ দেখাবো। এটা হলো আবুধাবি। এই যে ভাই ব্রাদার সব এদিকে আছে। কি জাকির ভাই, এ জাকির ভাই আপনি কোথায় এখন কেমন বলেন এখন?
ভাই আপনারা তো পাঁচ টাকা বাঁচাইছেন ভাই, আমি বাঁচাইতে চাই নাই ভাই, ভাই আমি আপনি আইলাম
তাই নি? না ভাই বুড়ি কুমার লিগে ইয়ে করতেছেন
না, এটা ঠিক আছে ভাই, ভিডিও করতেছে
তো যাক, হ্যাঁ ভিডিও করতেছি ভাই। মানে সব ভাই ব্রাদার একসাথে হইছি, মানে ভিডিও যদি না করে তো মাইসে শুনলে কবে খারাপ হইবে।
না, কথা ঠিক আছে।
রাজু কি কও?
মানুষ হিসেবে খারাপ বলবো
মানুষে কি বলবো সেটা মানে আমাদের ওইটা মেন্টালিটি
তো
না, বলা যে মানুষ
চলতে হবে। আমরা দেখতেছি মানুষকে দেখা দিচ্ছি।
কথা তো ওইটাই, বিষয়টা ওইটা, সব ভাই ব্রাদার একসাথে হইছি, ভালো লাগতেছে।
একদিন প্রতিদিন গিয়ে রাখবে
হ্যাঁ। আর বাইক না, এই যে আমার বাইক না, ভাইরাল বাইক না, কিছু কইবেন নি?
না, এখন বলবেন না।
না।
আরেকটা আগে ভিডিও সেরকম হয়তো আরেকটা আগে কারণ ভিডিও রাত হয়ে গেছে না, ভিডিও মোট শেষ। পরে যাও যে ওটা জিত করে নিছে হনার।
হ্যাঁ,
হ্যাঁ কিন্তু তাহলে আমার কথা না, কথা সে চোদ্দশো টাকা দিত
ও তো ভালো, খারাপ না। তারপরে আইফোন টাইফোন বুঝেন নাই?
না, বলছে চোদ্দশো দিত, ঠিক আছে। আমি বলছি আচ্ছা ওকে, চোদ্দশো দিলে আমি কেটে নিচ্ছি এক হাজার চারশো টাকার একটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স মানে অনেক কিছু দেখার জন্য সৌন্দর্য।
হুম, ওই পারে যাবেন নাকি?
ওই
ওই সাইডে যাবেন না এদিকে? না এদিকে যাবেন?
এদিকে দেখবা, ওই যে পানি
এদিকে যাই। এই রাজ্য
এরকম টুরিস্ট আছে না, এরকম মানে যে হোটেলের আছে, হোটেলের গাড়ি
কই যাও এদিকে?
এদিকে এদিকে
এন দেন চলো, তুমি সাতটায় যাবানি?
এটা হলো হোটেলের গাড়ি, গাড়ি ছিল হোটেলের থেকে দিচ্ছে।
হ্যাঁ,
বাংলাদেশ আওয়ামী লীগ,
এটা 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 অনেক পুরানো মনে হয় না?
হ্যাঁ বাংলাদেশ ঐতিহ্য, বাংলাদেশ আওয়ামী লীগ।
না, হাসিনা হাসিনা গিফট করছিল বাদশাদের।
বাসারে হিডলে পরে এলেছি নৌকায়।
হ্যাঁ।
এ এদি বাঙালি। হ্যাঁ,
বরিশাল বরিশাল।
এই এই ওই যে ইউনিয়ন আছে না, ডেরা ইউনিয়ন, ইউনিয়নে এরকম ঝর্ণা আছে, ঝর্ণা সিস্টেম।
হ্যাঁ
এখানে আমার লাইটিং মাইটিং করা।
সবাই যার যার বসতে মন চায় সবাই একটু রেস্ট করতে পারেন এখানে, বসতে পারেন আপন শান্তিতে, বুঝছো? বরিশালেরা মনে করে আইয়া পড়ছে, বরিশালেরা এনে লিয়ে অনেক গেছিল। এবার দেখ তো দেশের মাইয়া মানুষ এনে চললেই,
দেশের মাইয়ারা চইলাইছে,
দেশের মাইয়া মানুষ এনে চললেইছে তোকে দেশের মানুষ ওরা কই? ওরা পুরো কিন্তু দেখতেছে না। ঘোরাফেরা যে
না, এরাও আগে আছে।
এই হলো ভিডিও ভিডিও তো কথা না জাপানি কথা
শেখ রাই।
কথা কি কম পরিবেশ দেখাই। এই যে
আর কি হ্যাঁ আমার না জঙ্গল
খেরা, এই এই দেশের নিয়ম কারণ ভালো আছে কি না?
ক্যামেরা
আমার ওকে আইফোন কেনার ক্ষমতা আছে কি? আমরা অ্যান্ড্রয়েড কিনতে পারি না, আবার আইফোন আইফোনের স্বপ্ন দেখমু যেদিন মাসে চার হাজার কামামু, এদিন আইফোনের স্বপ্ন দেখবো, এর আগে না। কথা হবে কম, ভিডিও হবে বেশি। আপনাদের দেখাবো পরিবেশ। আপনারা যে পরে কবেন এই কথা কয় নাকি, বেশি কথা কইলে কবেন এই যে বকর বকর করে, এলে কথা হবে কম, ভিডিও হবে বেশি। সুন্দর পরিবেশ, সুন্দর ভিডিও, এটাই বেস্ট। বাইক না কি বলো?
আমার বিড়ি
স্মোকিংটা না পছন্দ, এইগুলাই পাবলিকে করে বেশি। আমার রাজু ওই করলাম না, এক ফিলিপিনের হাতে পরিচিত, ট্রান্সলেট করি ইংলিশে, ট্রান্সলেট করে সিগারেট খাই শালিতে, বুঝলো? শালি দেয় সিগারেট
করে বলে জিন্দেগি শেষ।
কোনটি? ওই চক্কর আমারও চক্কর হালাবে কি রাজু?
মাছটা দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, মাছটা নিয়ে নিয়ে যান আপনারা, যদি লাগে আপনাদের। টাকা পয়সা রেস্টুরেন্টে খাওয়া চালিয়ে
খালি বাল্লি ওই আমার কাছে ওই মায়া কাজ হইব না। টাকা পয়সা টাকা পয়সা চাইলে একদম সাথে সাথে দিলে। আসলে এই সুন্দর পরিবেশ ভাই না দাদি ভিডিও কর দি।
হ্যাঁ, আরে কোথায় আইছি, এদিকে আও। রুচু করো, এক হাতে ধরো, এইভাবে এক হাতে ধরো। মোবাইল আমায় ধরবা, আমায় ধরবা। হইছে গাইস, আবুধাবি কত হইলো? আবুধাবি, আবুধাবি আইছি, সুন্দর একটা মল। আর হলো বাইরের সাউন্ড বেশি তো সমস্যা হয় বাইরের সাউন্ডে, আমরা আপনাদের পরিবেশ হ্যাঁ ভিডিও চলতেছে, দাও কোন বলবো, কঙ্কাল কঙ্কাল কই সব
আসছি আবুধাবি মেরিনা মল, সুন্দর দেখতে মল, অনেক সুন্দর মার্কেট এটা।
জোরে বলো। কি কম, এই যে আমার ভাই আছে, অনেকদিন পর দেখা, এই যে এই যে ভাই ব্রাদার, আর কি এই মলটার নাম কোন?
খারাপ হয়েছে, ঘুরে দেয়
এটা হলো মেরিনা মহল।
মেরিনা মল।
তাই ধরে
লাইটিং করছে আজকে ঈদের দিন, ভালো লাগতেছে।
আজকে ঈদের দিন সবাই এনজয় করার জন্য মেরিনা মহল আমরা আসছি সবাই।
হ্যাঁ
তোমার ঘুরে দেখ সব মার্কেট, খালি ধরে আমাকে মুখে মিলিয়ে জীবনে কথা হইলে বাংলাদেশের সামনে ওই আমার মিলিয়ে ধরে
ভাই না তো ফেলে দেখি মানুষের ফেলি
তোমার খুব সুন্দর মল, মেরিনা মল, ঠিক আছে, আবুধাবি।
সব তোলা দরকার না। হ্যাঁ ভিডিও
এয়ারপোর্টে
ওই হালার বালারা কি শুরু করছিস তোরা?
শিক্ষক দিতেছে, ডরাইতেছে।
ডরাইতেছে।
হাতি দেই আমরা, হাতি মইরে গেছে, আর হাতি আছে।
এই হাতিরই কঙ্কাল না?
হ্যাঁ, অরিজিনাল হাতি হাতটা
ওই যে আমার বাইরে দেখতেছে, কঙ্কালের এদিকে আইছে।
আপনারা সবাই হাত দেখতে পারেন।
হাতির হাড়, এটা কঙ্কাল।
বছর বয়স এটা, আর এটা পাঁচশো নব্বই বছর।
চিন্তা করেন এরা রাখছে কেমনে।
মানে জিনিসগুলো কি?
হ্যাঁ বাতিজা খাবা কি?
কি খাবা? হ্যাঁ, কি হইছে? Hi bro.
কি খাইবেন কোন? কিরে বাতিজা কি বেচোস? এই যে এদিকে আছে, এক টাকা আছে, এক টাকা দামের আছে।
How are you, bro?